আমার বউ বলবে তোমাকে আমি গুনি না, আমি বলবো তোমার জন্য একটা বিয়ে জায়েজ, আমার জন্য চারটা বিয়ে জায়েজ, যাও মিয়া এখান থেকে। ফাতেমা বলছে, আলী আপনি যা বলবেন, আপনি আমার স্বামী, আপনার কথা ফেলায় দিব এই ক্ষমতা আমি ফাতেমার নাই। এই মেয়েরা, এই বোনেরা, এই মায়েরা, শিক্ষা নেন, স্বামীর মুখে মুখে তর্ক করা কোনো ভালো বউ হতে পারে না। যুবক ভাইরা আমার, আজকালকার মেয়েরা এদের জিহ্বা হচ্ছে 20 হাত লম্বা। স্বামী বলে তুমি ডানে যাও, সে বাম দিকে যায়। স্বামী বলে বোরকা পরো, সে মেয়েটা টিকটকে নেচে বেড়ায়। অতএব বলেন তো, বিপদে আমরা ধৈর্য ধারণ করব এক সত্তাকে, তিনি কে? এবার একটা প্রশ্ন করব, আশা রাখবো মুরব্বীরা সবার আগে উত্তর দিবেন এবং তার সঙ্গে যুবক ভাইয়েরা উত্তর দিবেন। ভয় পাবেন না, ভয় পাবেন না। আমি কাউকে বাঁধাবার জন্য প্রশ্ন করব, just to active the people of Panchagarh. আমি সবাইকে অ্যাক্টিভ দেখতে চাই। বলেন তো, আমার নবীর কোন ছেলে সন্তান দুনিয়াতে বেঁচে ছিল? এত আস্তে কেন বললেন? বেঁচে ছিল? ছিল। বলেন তো, আমার নবীর সবচাইতে কলিজার টুকরা কাছের মেয়ে, যেই মেয়েকে নবীজি সবচেয়ে বেশি ভালোবাসতেন, মেয়েটার নাম কি ছিল পঞ্চগড়বাসী? ফাতেমা। উত্তর ঠিক, কিন্তু আওয়াজটা পাই না। এই সাউন্ডম্যান, আমার সাউন্ডটা বাড়ায় দাও, বেসটা বাড়ায় দাও। আর একবার প্রশ্ন, নবীজির সবচাইতে কাছের মেয়ে, কলিজার টুকরা, নাম কি ছিল? রাদিয়াল্লাহু তাআলা আনহা। এবার আরেকটা, দুইটা প্রশ্ন এখনো বাকি আছে, আপনার বাদবেন না, উত্তর দিবেন হুঙ্কার দিয়ে। বলেন তো, ফাতেমার স্বামী কি নাম ছিল? ভয় পাচ্ছেন, সঠিক উত্তর আর একবার, ফাতেমার স্বামীর নাম কি ছিল? রাদিয়াল্লাহু তাআলা আনহা। শেষ প্রশ্ন, প্রবাদ বাক্য আছে, শেষ ভালো চান সব ভালো তার। ফাতেমার গর্ভ থেকে দুইজন জান্নাতের সর্দার এসেছিল, এক হাসান, দুই, আরো জোরে, এক হাসান, দুই। দেখেন, বিপদে ধৈর্য ধারণ করলে আল্লাহ কি করতে পারে, কি দিতে পারে। আলীর ঘরে, ফাতেমার ঘরে 3 দিন যাবত কোনো খাবার নেই, চুলায় আগুনই জ্বলে নাই। এত অভাব, এত ক্ষুধা, এত যন্ত্রণা। একটা পর্যায়ে আলী ফাতেমাকে ডাক দিয়ে বলছে, ফাতেমা কি করতে পারে? আমি তো ক্ষুধা সহ্য করতে পারবো, আমার হাসান তো পারবো না।
আমার হোসাইন তো পারবে, কি করা যায় বল? ফাতেমা ডাক দিয়ে বলছে, আলী আপনি বলেন কি করতে পারি আমি? আলী বলছে, ফাতেমা এক কাজ করো, বাবার কাছে যাও, গিয়ে বলো আব্বা জান 3 দিন যাবৎ ক্ষুধার্ত আমরা, আতিনি শাইআ, কিছু খাবার আমাদেরকে দেন। ফাতেমা বলছে, আলী আপনি যা বলবেন, আপনি আমার স্বামী, আপনার কথা ফেলায় দিব, এই ক্ষমতা আমি ফাতেমার নাই। এই মেয়েরা, এই বোনেরা, এই মায়েরা, শিক্ষা নেন। স্বামীর মুখে মুখে তর্ক করা কোনো ভালো বউ হতে পারে না। যুবক ভাইরা আমার, আজকালকার মেয়েরা এদের জিহ্বা হচ্ছে 20 হাত লম্বা। স্বামী বলে তুমি ডানে যাও, সে বাম দিকে যায়। স্বামী বলে বোরকা পরো, সে মেয়েটা টিকটকে নেচে বেড়ায়। এটা কিসের আদর্শ? ফাতেমাকে দেখেন, স্বামী বলবে ইয়েস, ফাতেমা বলেছে ইয়েস। আমি হাসির কথা বলি না, ভেরি সিরিয়াস। আলী বলেছে নো, ফাতেমা বলেছে নো। এই আমরা পুরুষ কিন্তু বড্ড সেন্সিটিভ। আমার কথা অনুযায়ী আমার বউ চলবে, জীবনেও কোনো মেয়ের দিকে চোখ তুলে আমরা তাকাবো না। আমার বউ বলবে তোমাকে আমি গুনি না, আমি বলবো তোমার জন্য একটা বিয়ে যায়, আমার জন্য 4টা বিয়ে যায়, যাও মিয়া এখান থেকে। আরে বাপ রে বাপ, আপনার বউ আপনাকে এক আঙ্গুল দেখাইলে আপনি বৃদ্ধাঙ্গুল দেখাই দিবেন। বলবেন তুমি যদি স্বামীর বাড়িতে এসে স্বামীর কথা সহ্য করতে না পারো, তোমার মতো মেয়ে ডিভোর্স ছাড়া আর কিছু হওয়ার যোগ্যতা রাখে না। পঞ্চগড়ের ভাই। ফাতেমা বলছে আপনি যা বলবেন আমি ফাতেমা করতে রাজি আছি। আমি কোনো মেয়েকে আঘাত দিয়ে বলি নাই। অনেক মেয়ে আছে স্বামীকে গুনতেই চায় না। অনেক মেয়ের স্বামী থাকে বিদেশে, মাথার ঘাম পায়ে ফেলে টাকা পাঠায়, আর সেই টাকা দিয়ে বউ আর এক পুরুষের সঙ্গে ইমোর মধ্যে পরকিয়া করে বেড়ায়। ফাতেমা ডাক দিয়ে বলছে, আলী যা বলবেন তাই হবে, আমি আমার বাবার কাছে যাব। নবীজির কাছে আসছে ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা। আমি একটু মাইকটা হটাচ্ছি, আমাকে সবাই দেখবেন। এটা হচ্ছে নবীজির বাসার গেট, যতটুকু দেখা যায়। আমি একটু হাদিসটা প্র্যাকটিক্যালি বোঝাবার ট্রাই করছি। এটা হচ্ছে নবীজির বাসার গেট। ফাতেমা যখন নবীজির ঘরে এসেছে, নবীজির ফাতেমার প্রতি এত ভালোবাসা, ফাতেমা যখন ঠক ঠক করেছে, নবীজি বুঝে গেছে আমার কলিজার টুকরা ফাতেমা আমার বাসায় এসেছে। সুবহানাল্লাহ পড়বেন না তারা মিয়া? নবীজি গেটটা দৌড় দিয়ে গিয়ে খুলে দিয়েছে, ফাতেমার হাত ধরে বাসায় নিয়ে এসেছে। বলছে মা বসো বসো।
কি লাগবে মা তোমার, আমাকে বলো। ফাতেমার মাথাটা নিচু হয়ে গেছে, বলছে আব্বা জান, 3 দিন যাবত না খাওয়া, আতিনি শাইআন, আমাদেরকে কিছু খাবার দান করেন, আমরা কিছু খাবার খেয়ে বাঁচতে চাই। নবীজি বুঝে গেছেন অবস্থা খুব ক্রিটিক্যাল, বড্ড অভাব চলছে। এবার আল্লাহর রাসূল ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহার ধৈর্যের পরীক্ষা নেওয়া শুরু করেছেন। ডাক দিয়ে বলছে, আম্মা জান, তুমি আমার কাছে আসছো, আমি তোমার বাবা, আমি তোমাকে খালি হাতে ফিরায় দিব না। তবে আব্বা আম্মা জানো, আমার ফাতেমা ও আমার কলিজার টুকরা আমার, শোনো, আজ আমার কাছে দুইটা অপশন আছে তোমাকে দেওয়ার জন্য। এক হলো ফাতেমা, আমি তোমাকে 5টা বকরি দিব। দুই হলো আমি তোমাকে 5টা শব্দের দোয়া শিখায় দিব। এই ফাতেমা, তুমি কি চাও? আমি আর আপনি হলে তো বলতাম আরে দোয়া বাদ দেন, আগে বকরি দেন। খিদায় তো পেটটা ফেটে গেল। ফাতেমা বুঝে গেছে আমার আব্বা আমার ধৈর্যের পরীক্ষা নিচ্ছে। ফাতেমা ডাক দিয়ে বলছে, আব্বা জান, আমার 5টা বকরির কোনো দরকার নাই, আপনি আমাকে 5টা দোয়া শিখাই দিলে আমি ফাতেমা খুশি মনে বাসায় ফিরে যাব। তাও তো সুবহানাল্লাহ কইতে পারলেন না আপনারা সবাই। এবার ফাতেমাকে ডাক দিয়ে বলছে, আব্বা জান, ও ফাতেমা, তুমি আমার মুখোমুখি বসো, সামনাসামনি। ফাতেমা চুপচাপ বাবার সামনে বসে গেছে। নবীজি ডাক দিয়ে বলছে, ফাতেমা, আমি তোমাকে যে দোয়া শিখায় দিব, এই দোয়াটা প্রত্যেক দিন ধৈর্যের সাথে পাঠ করবা। ফাতেমা ডাক দিয়ে বলছে, আব্বা জান, কি দোয়া শিখাবেন শিখায় দেন। নবীজি বলছেন, পড়ো, ইয়া আউয়ালাল আউয়ালিন, ইয়া আখিরাল আখিরিন, ইয়া যাল কুওয়াতিল মাতিন, ইয়া রাহিমাল মাসাকিন, ইয়া আরহামার রাহিমিন। ফাতেমা 5 শব্দের দোয়া শেখার পরে আল্লাহ রাসূল ডাক দিয়ে বলছেন, ফাতেমা এবার বাসায় ফিরে যাও, ধৈর্যের সঙ্গে এই 5টা শব্দের দোয়া পড়বা। আমি জানি আপনাদের কারো মুখস্থ হয় নাই, আগামীকাল ইউটিউবে আপলোড হয়ে যাবে, বাসায় বসে বসে বারবার শুনবেন, মুখস্থ করে নেবেন। এই 5 শব্দের দোয়া যে পড়বে, আল্লাহ তার পরিবারের সমস্ত অভাবকে দূর করে দিবে।
একটা কথা বলে ফেলছি হাদিসের মাঝে, বলতাম না, তবুও মনটা বলছে যে বলে দে, মন বলছে। আমার মনে হয় কি জানেন, আমার সামনে যারা বসে আছে, even those who are on the stage, যারা স্টেজে বসে আছে, আমি সহ আমরা সবাই মধ্যবিত্ত পরিবারের সন্তান। আমরা গরিব ঘরের ছেলে। আমার বাবা মা এখনো টিনের বাসায় থাকে। পঞ্চগড়ের অনেক যুবকরা লজ্জা পায় যে আমি গ্রামের ছেলে, আমার বাবা কৃষক, আমার বাবা ভ্যান চালায়। আরে বেটা, তোর বাপ তো হালাল কামাই করে খায়, তোর বাপ তো এমপি মন্ত্রীর মতো ঘুষের টাকায় চলে না, ঠিক কিনা বলো? আরে বেটা, বুকের পাটা নিয়ে বলবা যে yes, I am from the middle class family, আমি মধ্যবিত্ত পরিবারের ছেলে। আর একটা কথা শোনো, আমি গ্রামের ছেলে, তোমরা যুবকরাও গ্রামের ছেলে। পৃথিবীতে যত ইতিহাস মানুষ গড়েছে তার 99% মানুষ ছিল গ্রামের ছেলে। আমরা এমন মধ্যবিত্ত পরিবারের ছেলে, আমি আমার কথা বলছি, আপনাদেরটাও মিলে যাবে। যদি আমাকে আপনি বালিশ বাদ দিয়ে ইট দেন, আমি ইটের মধ্যে ঘুমায় যাব। যদি আপনি আমাকে গোস্ত দিয়ে ভাত দেন তাও খাবো, ডাল দিবেন, ভর্তা দিবেন তাও খাবো, কিছুই দিবেন না, এক গ্লাস পানি দিবেন, পান্তা ভাত দিবেন, আর জাস্ট একটা কাঁচা মরিচ দিবেন, পুরো ভাত সাবার করে ফেলবো। এটার নামই মধ্যবিত্ত পরিবারের সন্তান। এবার ফাতেমা তার বাসায় ফিরে আসছে, মধ্যবিত্ত ফ্যামিলি, গরিব ঘর। আলী দেখতেছে ফাতেমা এসেছে। Look at my two hands, আমার দুই হাত দেখেন, হাত কাউকে তুলতে হবে না, আমার হাত দেখেন, এই হাতও খালি, এই হাতও খালি, খাবার নাই। আলী বলছে, ইয়া ফাতেমা, আইনা তাআম, where is the food, খাবার কোথায়, তোমার হাত তো খালি দেখা যায়। এবার ফাতেমা একটা মারাত্মক উত্তর দিয়েছে। ফাতেমা বলছে তার ভাষায়, ইয়া আলী, যাহাবতু লিদ-দুনিয়া ওয়া জিতু বিল আখিরাহ, আমি আমার নবীর কাছে দুনিয়া চাওয়ার জন্য গিয়েছিলাম, আমার নবী আমাকে দুনিয়া নয়, দুই হাত ভর্তি আখিরাত দিয়ে ফেরত পাঠায় দিয়েছে। সুবহানাল্লাহ বলবেন না আপনারা মিয়া? আযান হচ্ছে not a big deal. যদি এখান থেকে একজন আলেম বা হুজুর আযানের জবাব দিয়ে দেয়, এটা মাসআলা হল হয়ে যাবে। আমি কোনো ভুল মাসআলা বলি নাই। আমার কথা চলবে, চলছে, যতক্ষণ আসরের নামাজ শুরু না হবে আমাদের কথা চলতেই থাকবে, ঠিক কিনা বলে?
একটা দিনের জন্য এসেছি, যদি একটা ঘন্টা ওয়াজি করতে না পারি, আমার মুরব্বীদেরও মন ভরবে না, আমার যুবকদেরও মন ভরবে না, ঠিক কিনা বলে? আজানের জায়গায় আজান হবে, যে কোনো একজন আলেম দায়িত্বশীল হিসেবে জবাবটা দিয়ে দেন। একটু তাকবীর দেন তো, নারে তাকবীর। আলী বলছে, ফাতেমা হবে না, আমি এটা মানব না, আমি এবার নিজে জামাই হয়ে নবীর কাছে যাব। কথা কি বোঝা যায় নাকি যায় না? কেউ উঠে যায় নাই, যদি কেউ উঠে যায় ওই শালা বউ পাবে না। মজা করে রাজশাহীর ভাষায় বললাম, রাজশাহীতে শালা খুব কমন কথা। যদি কেউ উঠে যায় হয় তার বউ পালিয়ে যাবে অথবা তার বিয়েই হবে না, ঠিক কিনা বলে? মজা করলাম, তবে শেষ ভালো যার সব ভালো তার। আজান হয়েছে মানে টাইম শেষ হয় নাই। যদি আমরা চাই আজকে তো এই মাঠেই তো আসরের নামাজ হতে পারে, ঠিক কিনা বলে? এবার আলী তার শ্বশুরের কাছে আসছে জামাই হয়ে। নবীর কাছে এসে, আমার দিকে তাকাও সবাই, আমার দিকে তাকান সবাই। চুপ করে নবীজির কাছে একটু পেছনে গেলাম, মাইক থেকে হালকা আওয়াজ কম যাবে, এভাবে দাঁড়িয়ে আছে নবীর সামনে, কথাও বলে না, মাথা উঁচু করে না, মাথা নিচু। নবীজি কিন্তু বুঝে গেছে আলী কি করতে আসছে। তো নবীজি তাও বলছে, আলী মা লাকা ইয়া আলী, what happened man, কি সমস্যা, কি লাগবে আমাকে বলো। আলী চুপচাপ দাঁড়ায় আছে, বলতে পারছে না, লজ্জা লাগছে, জামাই মানুষ কেমন করে খাবার চাইতে পারে। আলীর লজ্জা দেখেন, জামাই হয়ে একটা প্লেট খাবার চাইবে লজ্জায় মরে যায়। আর আজকালকার জামাইরা যৌতুক ছাড়া বিয়েই করতে চায় না। আর আসতে বললেন কেন? চলে বলেন কথা ঠিক আছে কিনা আমার? বলে আপনার মেয়েকে একটা এসি দিলে কি সমস্যা, এসির বাতাস তো আপনার মেয়েই খাবে। আবার বলে একটা বাইক দিলে কি হবে, বাইকে কি আমি একা ঘুরবো, আপনার মেয়ে তো বাইকে ঘুরবে। এটার নাম ওপরে ফিটফাট, ভেতরে সদর ঘাট, ঠিক কিনা বলে? আরে তুমি একজন বোনের ভাই, আমি আসিফ হুজুরের দুইটা বোন আছে, আমি স্পষ্ট ভাষায় বলেছি, যেই যুবক বলবে আমার বোনকে বিয়ে করবার জন্য যৌতুক লাগবে, ওই যুবকের মুখের উপরে জুতার বাড়ি। আমার বোনকে সে বিয়ে করতে পারবে যে নবীর আদর্শে আদর্শবান হতে পারবে, ঠিক কিনা বলে? আজকালকার মেয়েরা টাকা পাইলে, সরকারি চাকরি পাইলে বুইড়া টাকলার সাথে বিয়ে করতে বসে যায়। বলো না, জামাই হওয়া লাগবে ব্যক্তিত্ব সম্পন্ন। তো এবার নবীজি বলছে, আলী ক্ষুধা তাই না, অনেক পেটে খাবার লাগবে। আলী বলছে, না ইয়া রাসূলুল্লাহ, কিছু খাবার দিলে খুব ভালো হয়, আতিনি শাইআন, কিছু খাবার দেন। নবীজি বলছে, আলী বসো বসো বসো। আলী বসে গেছে। এবার নবীজি কথা সার্কেল চেঞ্জ করে দিচ্ছে, It's totally changed now. নবীজি বলছে, আলী, তোমার জন্য আমার কাছে 5000 বকরি আছে আর 5টা শব্দের দোয়া আছে। তুমি কি 5000 বকরি নিবা নাকি 5 শব্দের দোয়া নিবা? এবার আলী বুঝে গেছে আমার শ্বশুর, আমার নবী আমার ধৈর্যের পরীক্ষা নিচ্ছে। আলী বলছে, নবী হে, 5000 বকরির দরকার নাই, 5টা শব্দের দোয়া শিখাই দিলে আমি ধৈর্যের সাথে পেটের ক্ষুধা নিয়ে বাসায় ফিরে যাব। সুবহানাল্লাহ পড়বেন না আপনারা সবাই? বাস দুইজন মিলে বাসায় ফিরে আসছে। হাদিসে আসছে তাদের ধৈর্য আর দোয়ার বিনিময়ে আল্লাহ তাআলা 3 দিনের ভেতরে এত রিজিক দিয়েছে, এত খাবার দিয়েছে। আলী খাবারগুলো পেয়ে বলছে, আল্লাহ ধৈর্যশীল বান্দা যে হয় তুমি তাকে কখনো খালি হাতে ফিরাই দিতে পারো না, ঠিক কিনা বলো? অতএব যত অভাব আসুক আমার প্রিয় বোনেরা, স্বামীকে বলবেন, আমার স্বামী, তোমার সঙ্গে আমি যেমন জিরো অবস্থায় ছিলাম, আজও আমি তোমার সঙ্গে আছি। একদিন নয়, দুই দিন নয়, 3 দিন, এক সপ্তাহ অভাব থাকলেও আমি তোমার বউ, আমি তোমার সঙ্গে বেইমানি করে অন্য পুরুষের হাত আমি ধরতে পারবো না, ঠিক কিনা বলে? এবার সবাই দুই হাত তুলুন, সবাই সবাই। প্রিয় ভাইয়েরা, 3টার সময় এসেছি, 3টা 50 বাজে, 10 মিনিটের মধ্যে আমাদের waz শেষ করতে হবে, 4টার সময় জামা। হাতটা একটু উঁচু করে রাখেন, একটা কথা বলে আমি দোয়া করব। বলেন তো সবাই, হুজুর। না, আওয়াজটা পাইনি। বলেন হুজুর, আমরা দোয়া না করে কেউ এই মাহফিল থেকে উঠে, আওয়াজটা জোরে হওয়া লাগবে, না হয় আমি ছাড়তে পারবো না, উঠে যাব না। বলেন সবাই আওয়াজ দিয়ে ইনশাআল্লাহ। আমি লাস্ট পয়েন্টটা মাত্র 2 মিনিটে বলে ওয়াজের সারাংশটা শেষ করতে চাই। কিয়ামতের কঠিন ময়দানে হাত নামান, হাত নামান। এবার আমার দুই হাত দেখেন, হাত তুলতে হবে না, আমার দুই হাত, কেউ যেন চোখ ডান বাম না করে, দুই হাত দেখেন। কিয়ামতের দিন বান্দার আমলনামা দুই ওজনে মাপা হবে। এক হচ্ছে ডান আমল, আর এক হচ্ছে বাম আমল। এবার পঞ্চগড় মারিয়াবাসীর পালা। এক হচ্ছে ডান আমল, আর এক হচ্ছে বাম আমল। আল্লাহ বলবে আসিফ হুজুরের আমল নামা ওজন দাও। আল্লাহ বলবেন মারিয়া মাদ্রাসার সভাপতি সাহেবের আমল নামা ওজন দাও। আল্লাহ বলবেন মারিয়া মাদ্রাসার প্রিন্সিপাল সাহেবের আমল নামা ওজন দাও। আল্লাহর দয়া কাজ করবে কেমন করে? I just have to explain this matter and the lecture will be done after that. এটা বলেই আমার কথা শেষ হয়ে যাবে। আয়াতটা তেলাওয়াত করছি, আয়াতটা বুঝবেন। ফাআম্মা মান সাকুলাত মাওয়াজিনুহু ফাহুয়া ফি ঈশাতিন রাদিয়াহ ওয়া আম্মা মান খাফফাত মাওয়াজিনুহু ফাউম্মুহু হাওিয়া। আল্লাহ বলছেন আমার বান্দা আমার চেহারা কেউ দেখবেন না, হাত দেখেন, এটা ডান আমল, এটা বাম আমল। আল্লাহ বলছেন ডান আমলটা যদি বাম আমলের চাইতে জাস্ট আ লিটল বিট, একদম হালকা একটু উঠে যায়, আল্লাহ বলছে 1% উঠে গেলেই আমি বলে দিব, এই ফেরেশতা যাও, আমার বান্দাকে এখনই তোমরা জান্নাতের ঘোষণা দিয়ে দাও। স্টেজে আওয়াজ সুবহানাল্লাহ পেয়েছে, আপনাদেরটা পায় নাই। আরেকবার পড়েন সবাই সুবহানাল্লাহ। আমার হাতে এই কাগজটা দেখা যায় না? বাঘের বাচ্চার মতো আওয়াজ দেন মিয়া, দেখা যায়? তার ডান হাতে একটা আমল নামা আসে। আমল নামাটা পেয়ে চিৎকার কি দিবে? খুশিতে একটা চিৎকার। কেউ যদি এসএসসি পরীক্ষায় জিপিএ 5 পেয়ে যায়, গোল্ডের A+ পেয়ে যায়, যে কোনো পরীক্ষায়, দেখবেন ওর খুশি আর কে দেখে, মিষ্টি খাওয়ায়, ফেসবুকে পোস্ট দেয়, সবাইকে বলে বেড়ায়, আরে আমি তো ভাই পরীক্ষায় পাশ করেছি, আমি তো ভাই পরীক্ষায় ফার্স্ট ক্লাস, একদম টপ লেভেলে পজিশন হোল্ড করেছি। তো দুনিয়ার পরীক্ষায় পাশ হইলে যদি এমন খুশি লাগে, আল্লাহ যখন বলবে এই বান্দা যা, আমি আল্লাহ তোর জন্য আজীবনের জান্নাত দিয়ে দিলাম, তুই পরীক্ষায় পাশ করেছিস, আরে মনটা খুশিতে ভরে যাবে, ঠিক কিনা বলে? সবাই এসে বলবে, এই তুমি চিৎকার করছো কেন, চিৎকার কেন? বলবে, এই দেখো আমার কাগজ, এই দেখো, এই দেখো, এই দেখো, সবাইকে বলবে। আরে কি হয়েছে তাই বলো। বলছে আমার আল্লাহ আমাকে কিয়ামতের কঠিন পরীক্ষায় পাশ করে দিয়েছে। সুবহানাল্লাহ করবেন না আপনারা? শেষ কথা বলেন তো, কিয়ামতের দিন জান্নাতে যাওয়ার জন্য, এটাই শেষ কথা, এরপরে একটা বাড়তি কথা আমি আসিফ হুজুর আর বলবো না। জান্নাতে যাওয়ার জন্য 100 আমলে কত আমল লাগবে কে বলতে পারে? 51। কে বলেছো হাত তোলো? 51, রাইট আনসার। তাহলে এবার দেখেন আল্লাহর দয়া। আল্লাহ চাইলে বলতে পারতেন 100-তে 99 পাওয়া লাগবে, কিন্তু আল্লাহ বলছে বান্দা 99 নয়, দুইটা আমল 50-50। তোর যদি ডান আমলটা 1% ভারী হয়ে যায়, আমি আল্লাহ তোর জন্য জান্নাতের ফয়সালা করে দেবো। বল সবাই সুবহানাল্লাহ। সবাই দুই হাত তুলেন আমার প্রিয় বন্ধুগণ, একটু আল্লাহকে ডাকেন, বলেন আল্লাহ। আওয়াজটা বাঘের বাচ্চার মতো কলিজা দিয়ে ডাকেন আল্লাহ। আমি যা যা বলবো আপনারা তাই তাই বলবেন। বলেন সবাই আল্লাহ। তোমার আওয়াজটা আসে নাই, আবার তোমার। এতগুলো মানুষ যদি কথা বলে মাটিটা থরথর করে কাঁপবে। বলেন সবাই তোমার শাহী দরবারে দিল থেকে তওবা করছি। ও আল্লাহ, তুমি আমার জীবনের সব গুনাহ মাফ করে দাও, জোরে মাফ করে দাও। বলেন সবাই আওয়াজ দিয়ে আমিন। সর্বশেষ একটা ওয়াদা, বলেন আল্লাহ, আজ আরো জোরে, আজ আমি ওয়াদা দিলাম। এই ওয়াদায় কাজ হবে না, জোরে বলেন ওয়াদা দিলাম। এই ওয়াদা।